এটা জুন মাস চলছে, আমার কিছু পার্মানেন্ট ফ্লাওয়ারিং প্লান্টের দরকার ছিল, তো তাই আমি আজকে কিশলয় নার্সারিতে এসেছিলাম। তো সেখানে কি কি গাছ নতুন কালেকশান রয়েছে এবং তার কেমন কি দাম, সেই সমস্তটাই এই ভিডিওতে থাকছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যে সমস্ত বাগানিরা পার্মানেন্ট ফ্লাওয়ারিং প্লান্ট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তো ভিডিওটির সঙ্গে থাকুন। সামনের যে মনস্টার প্লান্টগুলো দেখছেন, এগুলো দুশো পঞ্চাশ টাকা করে দাম। এছাড়াও এর ছোট বড় বিভিন্ন রকমের গাছই আপনি পাবেন। এখানে যে স্পাইডার প্লান্টগুলো দেখছেন, এগুলো আবার চল্লিশ টাকা করে। যে সমস্ত বাগানিরা ইনডোর কালেকশান রাখতে চান, এখানে তার হিউজ কালেকশান আছে। পিস লিলি থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের ফার্ন। আর আপনাদেরকে বলেছিলাম কিশলয় নার্সারি মানে ইউনিক কালেকশান, তো এইখানে হাইড্রেনজিয়ার ফুলের গাছ এসে গেছে, যে সচরাচর আমাদের এখানে নার্সারিগুলোতে দেখা যায় না। এগুলো গ্রীষ্মকালের খুবই একটি জনপ্রিয় ফুল, বিদেশে এটার খুব প্রচলন আছে। এই হাইড্রেনজিয়ার দাম রেখেছে একশো কুড়ি টাকা করে, তো খুবই রিজনেবল প্রাইস এই গাছটি পেয়ে যাচ্ছেন। আর এখানে আরও বিভিন্ন ধরনের যে পাতাবাহার গাছগুলো আছে সেগুলো আপনারা এখানে এসে কালেক্ট করতে পারবেন। এছাড়াও হোয়ার বিভিন্ন রকমের ভ্যারাইটি আছে। এদিকে আবার চন্দ্রমল্লিকার কাটিং রেডি করতে শুরু হয়ে গেছে, মানে এই গাছগুলো থেকেই ওনারা আগে মাদার প্লান্ট তৈরি করবে, তারপরে সেখান থেকে আবার চারা তৈরি করে আমাদের সেল করবে। এদিকে স্নেক প্ল্যান্টের বিভিন্ন রকমের ভ্যারাইটি আছে, পাতা এবং সাইজের দিক থেকে আলাদা আলাদা। আর এই ফানটা আমার খুব নেবার ইচ্ছা আছে, এটা খুব সুন্দর লতানো টাইপের হয়, তো চেষ্টা করব এটা পরবর্তীতে নেবার। আর এদিকটাতে অ্যালোকেশিয়া, সিঙ্গোনিয়াম, এছাড়াও বিভিন্ন রকমের ইনডোর কালেকশান আপনারা এখানে পেয়ে যাবেন, যার খুবই রিজনেবল প্রাইস। এখানে মোটামুটি যে সমস্ত গাছগুলি দেখা যাচ্ছে তা প্রায় সবই একশো কুড়ি থেকে আড়াইশোর মধ্যে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। জিজি প্লান্টও এখানে পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকা করে টপ সমেত। এছাড়াও এখানে বিগোনিয়ার একটা আলাদা টাইপের পাতার ভেরিগেশন নতুন কালেকশান, এটাও এখানে আশি টাকায় আপনি পেয়ে যাবেন। এছাড়াও মনস্টেরা ছোট বড় পট মিলিয়ে বিভিন্ন রকমের এবং বিভিন্ন টাইপের আপনি এই নার্সারিতে পেয়ে যাবেন।
এখানে যে সমস্ত মনস্টেরা এবং ইনডোর প্লান্টগুলো রয়েছে সেগুলি আপনি দেখেই বুঝতে পারছেন কতটা হেলদি। তাই এই ধরনের গাছ কালেকশান করতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে কিশলয় নার্সারিতে। ব্যান্ডেল থেকে আপনি করোলা, করোলায় নেমে বলবেন কিশলয় নার্সারি, তাহলে আপনাকে খুব সহজেই যে কেউ দেখিয়ে দেবে। এছাড়াও আপনি গুগল লোকেশান মেরে আসতে পারেন, তাহলে আরও সুবিধা হবে। এছাড়াও এদিকে রয়েছে রাবার প্লান্ট। ইনডোর কালেকশানে যদি রাবার প্লান্ট রাখা যায় খুবই সুন্দর। তো এই রাবার প্লান্ট আশি টাকা করে আপনি পেয়ে যাবেন। যারা টেবিল কামিনী খুঁজছেন তারা কিন্তু এখানে টেবিল কামিনী ওই চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে খুব সহজেই পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন কালারের থোকা যে অপরাজিতা হয় সেটা সাদা, নীল এবং হালকা নীল কালারের যে সমস্ত অপরাজিতাগুলো আপনারা এখানে অনায়াসেই পেয়ে যাবেন। আর এটা হলো first love, এটাকে দেখে আমার খুবই ভালো লেগেছে। এটা চল্লিশ টাকা। তো এই ফার্স্ট লাভটা আমি নেব বলে আপাতত ঠিক করেছি। তো আর এদিকে আছে আপনার মাধবীলতা। এই মাধবীলতাগুলোও আপনারা ওই চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, খুবই হেলদি গাছ। এদিকটাতে অ্যালামান্ডার যে মিনি ভ্যারাইটিটা সেটাও এখানে পাওয়া যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। এছাড়াও এখানে বিভিন্ন রকমের নতুন নাম জানা না জানা এরকম অনেক গাছ আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। সেগুলি সবই কিন্তু পার্মানেন্ট প্লান্ট, যেগুলো আপনার কাছে বছরের পর বছর থেকে যাবে। এছাড়াও কুন্দ ফুল থেকে আরম্ভ করে মিষ্টি করমচা, এছাড়াও নাগচম্পা, এই সমস্ত গাছগুলো এদিকের আপনি চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে অনায়াসে পেয়ে যাবেন। রেন লিলির যে হাইব্রিড ভ্যারাইটিগুলো হয় সেগুলো সমস্তই এখানে আছে, সম্ভবত এগুলোর ফুল হয়ে গেছে। এই ফার্স্ট লাভটা আমার দেখে খুবই ভালো লেগেছে, তো এটাকে আমি নিয়েই নিলাম, কারণ অনেক লোক আসছে তো নিয়ে নেবে, সেই কারণে আমি ভাবলাম ওটা আমিই নিয়ে নিই। আর এদিকে আরও বিভিন্ন রকমের ফল ফুলের গাছও রয়েছে, যেগুলো মোটামুটি আপনার ওই ষাট থেকে সত্তর টাকার মধ্যে পাওয়া যাবে। আর এদিকে যে ঝাউ গাছগুলো দেখছেন এগুলো ষাট টাকা করে আপনি পেয়ে যাবেন। এদিকটাতে আপনারা গন্ধরাজের যে দেশি ভ্যারাইটিটা হয় সেটা চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই হেলদি গাছ আর খুবই সুন্দর। আর এদিকটাতে হচ্ছে ক্রিসমাস ট্রি বা এটাকে অ্যারোকেরিয়া প্লান্ট, সেই অ্যারোকেরিয়া প্লান্ট পেয়ে যাবেন। এছাড়াও দেশি কাঠগোলাপ এবং বুগেনভিলিয়ার অসংখ্য ভ্যারাইটি, আগের পুরনো ভ্যারাইটি আছে, এছাড়াও নতুন নতুন কিছু ভ্যারাইটি এসেছে। আর এই দেখুন এদিকটাতে দেখুন এগুলো সমস্ত নতুন ভ্যারাইটি আপনারা এসে এগুলো তিরিশ চল্লিশ থেকে আরম্ভ করে একশো দুশো এরকমও পেয়ে যাবেন। ভ্যারাইটি হিসাবে প্রত্যেকটা ভ্যারাইটির আলাদা আলাদা দাম আছে, তো অনায়াসে আপনি এসে সমস্ত রকমের কালেকশানই এখানে পেয়ে যাবেন।
কিশলয় নার্সারি ফুলের পাশাপাশি ফলের ওপরেও বিশেষ গুরুত্ব দেয়। তো এখানে বিভিন্ন রকমের দেশি বিদেশি ফল পেয়ে যাবেন। দেখুন পাকিস্তানি লেবু, পাকিস্তানি আপনার ওই লংবেরি, এই সমস্ত গাছ এখানে পেয়ে যাবেন। একশো পঞ্চাশ থেকে দুশো টাকার ভিতরে এখানে গাছগুলো পেয়ে যাবেন। এছাড়াও পেয়ারার যে বিভিন্ন রকমের ভ্যারাইটি এখন বেরিয়েছে সেই সমস্ত। আর এই দেখুন চায়না পাম, এটা আমার খুবই পছন্দ। আর যারা ল্যান্ডস্কেপ করবে ভাবছেন, এখন ল্যান্ডস্কেপের জন্য ঘাসও আপনি কিন্তু এই কিশলয় নার্সারি থেকে পেয়ে যাবেন। যদিও আমার বাড়িতে ল্যান্ডস্কেপ করা আছে, তো যারা ল্যান্ডস্কেপ করতে চান তাহলে অবশ্যই এখান থেকে নিয়ে যেতে পারেন। জারবেরার এখানে রয়েছে গ্রিন নেটের নিচে, এগুলো এখনও দাম কিছু ফিক্সড নেই। এখানে আপনি বুগেনভিলিয়ার বিভিন্ন রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন। আনকমন, কমন সমস্ত রকমের, প্রত্যেকটার দাম আলাদা আলাদা আছে। আনকমন ভ্যারাইটির দামগুলো একটু বেশি, তো যারা পছন্দ করেন আনকমন জিনিস রাখতে, তো অবশ্যই বুগেনভিলিয়ার এই সমস্ত ভ্যারাইটি নিয়ে যেতে পারেন। এছাড়াও এখানে আপনি বেলি ফুলের যে গাছ সেগুলো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও জবা ফুলের এখানে অসংখ্য কালেকশান রয়েছে। তো আপনারা না আসলে ঠিক বুঝতে পারবেন না যে এখানের যে কালেকশান সেটা কীরকম। এখানে আমলকি থেকে আরম্ভ করে করমচা, সবেদা, সমস্ত রকমের ফলের যে বিদেশি ভ্যারাইটিগুলো সেইগুলো এখানে রাখা আছে। থাই ভ্যারাইটির আমড়া, এই সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। এখানে বুগেনভিলিয়ার যে যেদিকেই তাকাবেন বুগেনভিলিয়ার কিন্তু বিভিন্ন রকমের আনকমন ভ্যারাইটিও আপনি পেয়ে যাবেন। এই দেখুন এখানে যে বলছিলাম জবার হিউজ কালেকশান আছে এখানে। জবার পুনে ভ্যারাইটিগুলো এখানে প্রচুর পরিমাণে এবং খুবই কম রেটে আপনারা পেয়ে যাবেন। ষাট থেকে সত্তর টাকার মধ্যে খুবই হেলদি গাছ আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন। কিন্তু যেমন বুগেনভিলিয়ার হিউজ কালেকশান নিয়ে এসেছিলো, ঠিক এইবারে কাঠগোলাপ প্রেমিকদের জন্য কাঠগোলাপের হিউজ কালেকশান নিয়ে হাজির হয়েছে কিশলয় নার্সারি। একশো পঞ্চাশ থেকে তিনশো সাড়ে তিনশোর অবধি কাঠগোলাপের ভ্যারাইটি আপনি এখানে পেয়ে যাবেন। আমি এখানে লোকাল কাঠগোলাপের ভ্যারাইটি নিয়েছি, যেটা হচ্ছে চকচকে পাতার ফুলের কালারটা হয় সাদা থোকায় থোকায়, দেখতে খুবই সুন্দর লাগে। ওটা আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম এই পার্মানেন্ট প্ল্যান্টটা, তো এটার জন্যও আমি আরও বেশি করে এসেছিলাম। তো এই ছিল আজকের আমার নার্সারি ভিজিটের ভিডিও। আর আমি নার্সারি থেকে কয়েকটা গাছ নিয়েছিলাম। এটা হচ্ছে এই first love, যেটা আমার থেকে নিয়েছে চল্লিশ টাকা। আর এই কাঠগোলাপটা নিয়েছে ষাট টাকা। আর এই অ্যারোম্যাটিক জুই যেটা, এটাও হচ্ছে চল্লিশ টাকা। তো এই তিনটে আজকে কেনাকাটা করেছি। তো ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। আর আজকে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে দেখেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নার্সারিতে আসতে হলে আপনি যদি ব্যান্ডেলের দিক থেকে আসেন তাহলে টোটো নিয়ে বলবেন করোলা যাব, করোলা কিশলয় নার্সারি, তাহলে আপনাকে নিয়ে এসে দেবে। আর কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়াই রইল, আপনারা চাইলে ওনাদেরকে কল করে লোকেশানটি সঠিকভাবে জেনে নিতে পারেন। এছাড়াও ডেসক্রিপশানে আলাদা করে দেওয়াও রইল। সম্পূর্ণ ভিডিওটিতে সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি gardening রিলেটেড ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা প্রকৃতির সঙ্গে যুক্ত থাকবেন।